জগতে আছি, এই জগৎকে বলা হয় আলমে দুনিয়া, অর্থাৎ দুনিয়ার জীবন, দুনিয়ার জগৎ। এই জগতের পূর্বে আমি আপনি পৃথিবীর সকল মানুষ দুটি জগৎ অতিক্রম করে এসেছি। আবার এই জগতের পরে আমাদেরকে দুটি জগৎ অতিক্রম করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর মানুষের জন্য পাঁচটি জগৎ নির্ধারণ করেছেন। জোরে বলেন কয়টি? পাঁচটি জগৎ নির্ধারণ করেছেন। এক নাম্বার জগৎ হলো আলমে আরহা। আলমে আরহা অর্থাৎ রূহের জগৎ। আমরা যারা এখানে উপস্থিত আছি, পৃথিবীতে যত মানুষ হাজার হাজার বছর পূর্বে এসেছে, আমরা বর্তমানে যারা পৃথিবীতে আছি, আমাদের পরে কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে, সকল মানুষের রূহ একটা জায়গায় ছিল, এটার নাম হলো রূহের জগৎ। কিসের জগৎ? এক নাম্বার জগৎ হলো রূহের জগৎ। এই রূহের জগতে আমরা সবাই ছিলাম, আমাদের পূর্বে যারা এসেছে তারাও ছিল, আমরাও ছিলাম, আমাদের পরে যারা আসবে তারাও সেখানে ছিল। এই জন্য মুরব্বীরা কথায় কথায় বলে, যখন ছোট্ট বাচ্চা, ছোট মাসুম বাচ্চা সুন্দর পাকা কথা বলে, তখন বলে রুহের বয়স হয়ে গেছে, ঠিক কিনা? এই রুহের জগতে আমি আপনি যখন ছিলাম, পৃথিবীর সকল মানুষ যখন ছিল, রব্বুল আলামিন আপনাকে আমাকে একটি প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমি কি তোমাদের প্রভু নই? আমরা রব্বুল আলামিনের প্রশ্নের জবাব দিয়েছিলাম, ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। আমাদের রবকে জোরে বলেন, আমাদের রবকে আল্লাহ। আমার ভাইরা, এই এক নাম্বার জগৎ হলো রূহের জগৎ। এই রূহের জগৎ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুই নাম্বার যে জগৎ সেখানে পাঠিয়েছেন। দুই নাম্বার জগৎ হলো আলমে আরহাম, মায়ের রেহেমের জগৎ, মায়ের পেটের জগৎ। আমরা এখানে যারা আছি, পৃথিবীতে যত মানুষ আছে, আমরা একদিন মায়ের পেটে, মায়ের গর্ভে ছিলাম কিনা? পৃথিবীর সকল মানুষ মায়ের গর্ভে মাধ্যম দিয়ে দুনিয়াতে এসেছে, শুধুমাত্র দুইজন মানুষ বাদে। একজন হলো আদম আলাইহিস সালাম, দুই নম্বর হলো মা হাওয়া আলাইহাস সালাম, তাদেরকে আল্লাহ তাআলা কুদরতি ভাবে সৃষ্টি করেছেন এবং তেনার মাধ্যম দিয়ে এই পৃথিবীতে আজকে মানুষের বিস্তার। আর প্রত্যেকটি মানুষ, ওনারা দুইজন বাদে প্রত্যেকটি মানুষ মায়ের পেটের মাধ্যম দিয়ে দুনিয়ায় এসেছে। পৃথিবীতে আসার মাধ্যম রাস্তা একটা, সেটা হলো মা বাবার মিলন এবং মায়ের গর্ভের মাধ্যমে পৃথিবীতে আসা। এছাড়া পৃথিবীতে আসার আর কোন লাইন আছে নাকি? আর কোন লাইন নাই। সম্মানিত ভাইয়েরা আমার, এই মায়ের গর্ভ থেকে, মায়ের পেট থেকে আমরা যে জগতে এসেছি, এই জগৎকে বলা হয় আলমে দুনিয়া, অর্থাৎ দুনিয়ার জীবন। বর্তমান যেখানে আমরা রয়েছি, অবস্থান করতেছি, এই দুনিয়ার জীবন আপনার আমার জন্য চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? অস্থায়ী, ঠিক কিনা বলেন? এই দুনিয়ার থেকে আপনাকে আমাকে যে জগতে যেতে হবে সেটা হলো আলমে বারজাখ, কবরের জগৎ। কবরে আমাদের যাওয়া লাগবে কিনা ভাইরা আমার? প্রত্যেককেই কবরে যেতে হবে। পৃথিবীতে যত মানুষ, পৃথিবীতে যত যে ইনসান আছে, সকল যে ইনসানকে অবশ্যই এই কবরের জগতে যাওয়া লাগবে। আর এই কবরের জগৎ আপনার আমার জন্য কতদিন হবে? এক বছর, ছয় মাস, কতদিন? যতদিন কিয়ামত না হবে ততদিন আমাদেরকে কবরের জীবন যাপন, কবরে থাকতে হবে, কবরে অবস্থান করতে হবে। আর এই কবরের থেকে ওঠার পরে পাঁচ নম্বরে যে জগতে আমাদেরকে আল্লাহ তাআলা নিয়ে যাবেন, পাঁচ নম্বরের জগৎ হলো ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন। পৃথিবীতে পৃথিবীতে শুরু লগ্ন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানব দানব, যত মানুষ আসবে, প্রত্যেকটি প্রত্যেককে কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন উপস্থিত করবেন, হাজির করবেন। মুসলমান ইমানদার, কিয়ামতের ময়দান শুরু হবে, কিয়ামতের দিন শুরু হবে, আর শেষ হবে না। আপনার আমার দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, অস্থায়ী, আর কিয়ামতের জীবন হলো যে দিনের শুরু আছে, যে দিনের শেষ নাই, ঠিক কিনা বলেন? শুরু হবে কিন্তু শেষ হবে না, এটা হলো কিয়ামতের দিন। ও মুসলমান ইমানদার, মৃত্যুর মাধ্যম দিয়ে আপনাকে আমাকে চির বিদায় নিয়ে দুনিয়ার সফর শেষ করে কবর চলে যেতে হবে। আর এই কবরের মাধ্যম দিয়েই আমাদের পরকাল আখিরাতের জীবন শুরু হয়ে যাবে। প্রিয় ভাইরা আমার, এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, আর কবরের জীবন এটা হলো স্থায়ী জীবন, এটা হলো চিরস্থায়ী, যে জীবনের শুরু হবে কখনো শেষ হবে না। এজন্য যদিও আমরা পরিচয় দিই, আমার নাম অমুক, আমার বাড়ি পুকুরিয়া পশ্চিম পাড়ায়, আমি অমুক বংশের লোক, পরিচয় দিই কিনা বলেন তো? এই পরিচয়টা স্থায়ী না অস্থায়ী? এই ঠিকানা স্থায়ী না অস্থায়ী? এই ঠিকানা অস্থায়ী। আপনার আমার চিরস্থায়ী ঠিকানা হলো সাড়ে তিন হাত, ঠিক কিনা বলেন? এই জন্য অনেক মুরব্বী তাদের কাছে তাদের ঠিকানা শুনলে বলে, বাবা আমার অস্থায়ী ঠিকানা অমুক জায়গা, স্থায়ী ঠিকানা তো সাড়ে তিন হাত, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, এই জন্য কবরের জীবনটা হলো স্থায়ী ঠিকানা, আর দুনিয়ার জীবনটা হলো অস্থায়ী ঠিকানা। এই জন্য কবি বলে।